muntakhab hadis Urdu অনুবাদকের কথা ২য় অংশ।
হযরত জি রহিমাহুল্লাহ যে উদ্দেশ্যে এই সংকলন তৈরি করিয়াছিলেন এবং উহার গুরুত্ব সম্পর্কে যেভাবে হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ স্পষ্ট করিয়া বলিয়াছেন, সেই কারণে ইহাকে সকল প্রকার পরিবর্তন সংক্ষেপণ হইতে মুক্ত রাখা জরুরি। আল্লাহ তাআলা যে সমস্ত মহান ইলমের তাবলীগ ও প্রচারের জন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামকে মাধ্যম বানাইছেন, সে সমস্ত ইলম হইতে পরিপূর্ণরূপে উপকৃত হওয়ার জন্য ইলম মোতাবেক ইয়াকিন ও দৃঢ় বিশ্বাস তৈরি করা জরুরি। আল্লাহ তাআলার কালাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাদিস পড়া ও শোনার সময় নিজেকে সম্পূর্ণ অজ্ঞ মনে করিবে, অর্থাৎ মানুষের দেখাশোনা ও জ্ঞান অভিজ্ঞতা হইতে বিশ্বাস হটাইতে হইবে। গায়েবী খবরের উপর বিশ্বাস করিতে হইবে। যাহা কিছু পড়া হয় অথবা শোনা হয় উহাকে অন্তর দ্বারা সত্য মানিতে হইবে। যখন কুরআন শরীফ পড়িতে বা শুনিতে বসিবে তখন এইরূপ মনে করিবে যে আল্লাহ তাআলা আমাকে সম্বোধন করিতেছেন। যখন হাদিস শরীফ পড়িতে বা শুনিতে বসিবে তখন এইরূপ মনে করিবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সম্বোধন করিতেছেন। কোরআন ও হাদিস পড়া বা শোনার সময় উহা যাহার কালাম তাহার আজমত যত বেশি করিয়া ইরশাদ করিয়াছেন, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম। অর্থ, আর যখন তাহারা ওই কিতাবকে শ্রবণ করে যাহা রাসূলের উপর অবতীর্ণ হইয়াছে, তখন কোরআনে কারিমের প্রভাবে আপনি তাহাদের চক্ষুসমূহকে অশ্রু প্রবাহিত অবস্থায় দেখিবেন। ইহার কারণ এই যে তাহারা সত্যকে চিনিতে পারিয়াছে। অন্যত্র আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করিয়া ইরশাদ করিতেছেন, ফাবাশশির ইবাদি আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। অর্থ, আপনি আমার ওই সকল বান্দাদেরকে সুসংবাদ শুনিয়ে দিন যাহারা আল্লাহ তাআলার এই কালামকে মনোযোগ সহকারে শুনে অতঃপর উহার ভালো কথা সমূহের উপরে আমল করে। ইহারা ওই সমস্ত লোক যাহাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করিয়াছেন, আর ইহারাই বুদ্ধিমান। সূরা জুমার। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়াবলুগু বিহি an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা কাদাল্লাহুল আমরা ফিস সামাই দারাবাতিল মালাইকাতু বিআজনিহাতিহা খুদআনান লিকাওলিহি কাআন্নাহু সিলসিলাতুন আলা সাফওয়ান ফাইযা ফুজ্জিআ আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম ক্বালু আল হাক্কু ওয়া হুয়াল আলিয়্যুল কাবীর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা আসমানে কোনো হুকুম জারি করেন তখন ফেরেশতাগণ আল্লাহ তাআলার এই হুকুমের প্রভাবে ও ভয়ে কাঁপিয়া ওঠেন এবং আপন পাখাসমূহকে নাড়িতে শুরু করেন। আর ফেরেশতাগণ আল্লাহ তাআলার হুকুম এরূপে শুনিতে পান যেমন মসৃণ পাথরের উপর লোহার শিকল মারিলে আওয়াজ হয়। অতঃপর যখন তাহাদের অন্তর হইতে ভয় ভীতি দূর করিয়া দেওয়া হয় তখন তাহারা একজন অপরজনকে জিজ্ঞাসা করেন, তোমাদের পরওয়ারদিগার কি হুকুম দিয়াছেন? অপরজন বলেন, হক কথার হুকুম করিয়াছেন এবং নিঃসন্দেহে তিনি সুমহান মর্যাদার অধিকারী, সর্বাপেক্ষা বড়। যখন ফেরেশতাদের প্রতি আদেশটি স্পষ্ট হইয়া যায় তখন তাহারা উহা কার্যে পরিণত করিতে লাগিয়া যায়। অপর এক হাদিসে ইরশাদ হইয়াছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইযা তাকাল্লামা বিকালিমাতিন আআদাহা সালাসান হাত্তা তুফহাম। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় ইরশাদ করিতেন তখন উহাকে তিনবার পুনরাবৃত্তি করিতেন যেন উহা বুঝিয়া লওয়া যায়। এজন্য প্রতিটি হাদিসকে তিনবার করিয়া পড়া অথবা শোনা উচিত। ধ্যান, মহব্বত এবং আদবের সহিত পড়া এবং শোনার মশক করিবে। পরস্পর কথাবার্তা বলিবে না, ওজুর সহিত দোজানু হইয়া বসিবার চেষ্টা করিবে, হেলান দিয়া বসিবে না, নফসের খেলাফ মুজাহাদার সহিত এই ইলমের মধ্যে মশগুল হইবে। আসল উদ্দেশ্য এই যে কুরআন ও হাদিস দ্বারা যেন অন্তর প্রভাবিত হয়। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদাসমূহের উপরে দৃঢ় বিশ্বাস পয়দা হইয়া দ্বীনের প্রতি এমন আগ্রহ সৃষ্টি হয় যাহাতে প্রত্যেক আমলের মধ্যে ওলামায়ে কেরামদের নিকট হইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও মাসাল জানিয়ে আমল করার যোগ্যতা পয়দা হইতে থাকে। এখন এই কিতাবটি ওই খুতবার প্রথম অংশ দ্বারা শুরু করিতেছি, যাহা হযরত মাওলানা মুহাম্মদ ইউসুফ রহিমাহুল্লাহ তাহার কিতাব আমানিল আহবার শরহে মাআনিল আসার কিতাবের জন্য লিখিয়াছিলেন। মোহাম্মদ সাদ কান্দলভী, মাদ্রাসা কাসিমুল উলুম, বস্তি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহিমাহুল্লাহ, নতুন দিল্লি, ৮ই জুমাদাল উলা 1421 হিজরি, ৭ই সেপ্টেম্বর 2000 খ্রিস্টাব্দ।